একটি শহর, গভীর রাত, ঘুমিয়ে পড়া মানুষদের উপর নেমে আসে মৃত্যু। কোনো শব্দ নেই, কোনো চিৎকার নেই, কেবল রক্তমাখা পাথর। এটা গল্প নয়, সত্যি ঘটনা। আজ আমরা জানবো এমন এক খুনের কথা যার পরিচয় আজও অজানা। সে ছিল Stoneman. 1980-র দশকে ভারতের দুই ব্যস্ততম শহর মুম্বাই এবং কলকাতা ছিল এক অজানা আতঙ্কে ভরপুর। ঘুমন্ত গরিব পথবাসী মানুষদের রাতের অন্ধকারে কেউ একজন পাথর দিয়ে মাথা থেঁতলে মেরে ফেলছিল। কেউ কিচ্ছু দেখছে না, কেউ কিচ্ছু শুনছে না। পরদিন শুধু দেখা যাচ্ছে একটা মৃতদেহ আর পাশে একটা রক্তমাখা পাথর। এই খুনির নাম দেওয়া হয় Stoneman. 1985 সাল, মুম্বাই। রাতের বেলা রেল স্টেশনের প্ল্যাটফর্ম, ফ্লাইওভারের নিচে বা ফুটপাতে ঘুমানো মানুষদের টার্গেট করা হচ্ছিল। প্রায় 13 জনকে একইভাবে খুন করা হয়, মাথায় ভারী পাথর দিয়ে আঘাত করে। পুলিশ প্রথমে ভেবেছিল এটা আলাদা কিছু ঘটনা, কিন্তু যত সময় গড়ালো ততই মিল খুঁজে পাওয়া গেল। একই কায়দা, একই রকম জায়গা, একই রকম সময়, রাত 2টো থেকে 4টের মধ্যে। কিন্তু কোনো প্রত্যক্ষদর্শী ছিল না, কোনো ক্লু নেই, শুধু মৃতদেহ আর একটাই প্রশ্ন, কে এই খুনি? 1989 সাল, এবার কলকাতা শহর কেঁপে উঠল। ঠিক একই ধরনের খুন, ঘুমন্ত পথবাসীদের পাথর দিয়ে হত্যা করা হচ্ছে। 13টিরও বেশি খুন হয় কয়েক মাসের ব্যবধানে। পুলিশ প্রথমে মুম্বাইয়ের ঘটনাগুলোর সঙ্গে মিল পায়নি, কিন্তু পরে তারা বুঝতে পারে হয়তো একই সিরিয়াল কিলার আবার ফিরে এসেছে অন্য শহরে। কলকাতায় একদল স্পেশাল অফিসার গঠন করা হয় এই রহস্যভেদ করতে। তবুও কোনো কেস সলভ হয়নি। না ছিল সিসিটিভি, না ছিল কোনো প্রযুক্তিগত সাহায্য। এভাবে Stoneman ধরাছোঁয়ার বাইরে থেকে যায়। এই সিরিয়াল কিলার সম্পর্কে অনেক তত্ত্ব সামনে আসে। কেউ বলে সে মানসিক রোগী, কেউ বলে সে গ্যাংস্টারের আদেশে কাজ করছে, আবার কেউ মনে করে এটা এক ধরনের ধর্মীয় বলিদান। কিন্তু কোনোটাই প্রমাণিত হয়নি। পুলিশ বহু সন্দেহভাজনের উপর নজর রাখলেও প্রমাণের অভাবে কাউকেই ধরা যায়নি। বিশেষজ্ঞরা বলেন Stoneman ছিল একজন অর্গানাইজড কিলার, যে নিজের অস্ত্র ফেলে রেখে যায়, যা একটি বার্তা দেয়, আমি ছিলাম এখানে, আবার আসবো। এই ঘটনা এতটাই ভয়ঙ্কর আর রোমাঞ্চকর ছিল যে 2009 সালে বলিউডে তৈরি হয় একটি সিনেমা, the Stoneman Murders, যেখানে এই ঘটনাগুলোকে থ্রিলার ধাঁচে তুলে ধরা হয়। এছাড়া বই, আর্টিকেল, ওয়েবসাইটে আজও এই রহস্য নিয়ে গবেষণা চলে। Stoneman কে ছিল তা আমরা কোনোদিনই জানতে পারিনি। সে হয়তো মারা গেছে, হয়তো এখনো বেঁচে আছে, কিন্তু তার রেখে যাওয়া আতঙ্ক আজও ঘুম কেড়ে নেয় শহরের অলিতে গলিতে থাকা পথবাসীদের। এই রহস্য আজও অমীমাংসিত এবং ঠিক সেই কারণেই Stoneman ভারতের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এবং রহস্যময় সিরিয়াল কিলার। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো এবং কমেন্টে জানাও তুমি কি মনে করো কে ছিল Stoneman. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।